অনেকদিন ধরে আপনি স্বপ্ন দেখছেন অস্ট্রেলিয়াতে পড়তে যাবেন, কিন্তু অস্ট্রেলিয়াতে কেন যাবেন সেটি নিয়ে ভাবছেন? সো চলুন জেনে আসি দশটি কারণ, যে কারণে আপনি অস্ট্রেলিয়াকে চুজ করতে পারেন। প্রথম রিজন হচ্ছে টপ ক্লাস ইউনিভার্সিটি। অস্ট্রেলিয়াতে অনেক ওয়ার্ল্ড র্যাঙ্কড ইউনিভার্সিটি আছে, যেমন Monash University, University of Melbourne, University of Technology Sydney. আপনি এসওএল অনুযায়ী অস্ট্রেলিয়াতে কোর্স সিলেক্ট করতে পারবেন, যেমন I T, nursing, engineering, social ওয়ার্কের মতো পপুলার কোর্সগুলো সিলেক্ট করতে পারবেন। তাছাড়া আপনি গ্র্যাজুয়েশন শেষে টু থেকে সিক্স ইয়ার্স এর পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পেয়ে যাচ্ছেন। আপনি হয়তো বা জেনে থাকবেন, অস্ট্রেলিয়া একটি মাল্টিকালচারাল সোসাইটি। এখানে মানুষজন অনেক ফ্রেন্ডলি এবং এখানে বাঙালি কমিউনিটিও অনেক হেল্পফুল। সো আপনার যে কোনো দরকারে আপনি কিন্তু বাঙালি কমিউনিটির সাথে সহজে ইনভলভ হতে পারবেন। বিশ্বব্যাপী অস্ট্রেলিয়ার degree highly respected. So graduation শেষে আপনি অস্ট্রেলিয়াতে বা ইন্টারন্যাশনালি আপনি আপনার ক্যারিয়ার গ্রো করতে পারবেন। অস্ট্রেলিয়া শুধুমাত্র হায়ার এডুকেশনের জন্যই পপুলার না, এখানে আছে safe environment and high quality health care system. অস্ট্রেলিয়াতে স্টুডেন্টরা পাচ্ছে অ্যাফোর্ডেবল এডুকেশন, সাথে থার্টি পার্সেন্ট স্কলারশিপ তো আছেই। অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটিগুলো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একাডেমিক অ্যাসিস্ট্যান্স, কাউন্সিলিং, ক্যারিয়ার অ্যাডভাইসের মতো ইম্পর্ট্যান্ট সাপোর্ট সার্ভিসও দিয়ে থাকে। এখানে স্টুডেন্টরা per week twenty four hours পর্যন্ত কাজ করতে পারবে, যার আওয়ারলি রেট টোয়েন্টি ফোর থেকে ফোরটি ডলার পর্যন্ত হয়ে থাকে। আর যারা ফিউচারে পিআর নিয়ে ভাবছেন, তাদের জন্য অস্ট্রেলিয়াতে course based P R pathway ready তো আছেই, আর সাথে আছে আমাদের সাপোর্ট অ্যান্ড সার্ভিস আপনার পিআর জার্নিকে সহজ করার জন্য। সো সবই তো ক্লিয়ার হয়ে গেল, এখন আর কি ভাবছেন? আপনার অস্ট্রেলিয়ার জার্নিকে আরো ইজি ও কমফোর্টেবল করার জন্য এখনই আমাদের এক্সপার্টদের সাথে যোগাযোগ করুন এবং আপনার অস্ট্রেলিয়ার জার্নিকে সাকসেসফুল করে তুলুন।